আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম Jabirs kitchen-এ। আমি আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে পাউরুটি দিয়ে ভীষণ মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। তো চলুন, আমি এখানে দুইটা আলু, বড় বড় আলু সিদ্ধ করে নিয়েছি আর একটা কাঠের দই দিয়ে এগুলোকে এখন ভালোভাবে মিহি করে নেব, যাতে দানা দানা বা গুটি গুটি কোনো অংশ না থাকে। তো এখানে আমার ভালোভাবে মিহি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে সাইডে রেখে দিয়ে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি আর ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু অল্প পরিমাণ গরম হলে এখানে আমি দিয়ে দিব অল্প কিছু জিরা। জিরাটা একটু 2-3 মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব যাতে না পুড়ে যায়। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি 3টা রসুনের কোয়া কুচি করে। এটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। এগুলো এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে আমি 2 মিনিটের মতো ভালোভাবে ভেজে নিব। যখন এরকম একটু লাল লাল কালার হয়ে যাবে তখন আলু যে মিহি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। আর দিয়ে দিয়ে এটা ভালোভাবে সব ফোড়নের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে দিব সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিব। হলুদের গুঁড়াটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এখানে কালারের জন্য এটাকে দিয়ে 2-3 মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর তারপরে এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো ঠান্ডা হওয়ার জন্য। এরপর এখানে একটা বাটিতে আমি নিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ, একটু জিরা, তারপর দিয়ে দেবো হাফ চা চামচের মতো বেকিং পাউডার আর প্রায় 1 কাপের মতো দিয়ে দিচ্ছি বেসন। এখন শুকনো উপকরণগুলো আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি অল্প অল্প পানি দিয়ে বেসনের গোলা তৈরি করে নিব। ঠিক যেমনটা আমরা পেঁয়াজি, বেগুনি বা অন্যান্য চপ তৈরি করার জন্য তৈরি করে নিই, সেভাবেই একটা গোলা তৈরি করে নেব। এখানে আমি সবশেষে দিয়ে দেব 2 চা চামচের মতো চালের আটা, যাতে এটা খেতে অনেকটা ক্রিস্পি হয়, মুচমুচে থাকে। এরপর এটাকে সাইডে রেখে দিয়ে আমি এখানে ছোট একটা পাউরুটির প্যাকেট নিয়েছি। পাউরুটির প্যাকেটের পাউরুটিগুলো দেখে বুঝতে পারছেন কত ছোট। এখন এখানে আলুর এই পুরটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটা পাউরুটির। আর যত পুর দিবেন তত কিন্তু খেতে ভালো লাগবে, যত গুড় তত মিষ্টি। তারপর উপর দিয়ে একটা পাউরুটি দিয়ে দিচ্ছি। এখন চাকু দিয়ে এটাকে আমি কেটে নেব। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন আমি একটা একটা করে বেসনে চুবিয়ে তেলে ভেজে নিব। আমি এখানে আগে থেকে চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে রেখেছিলাম। আর এগুলো এখন একটা একটা করে আমি তেলে ছেড়ে দিচ্ছি।
তো ভাজা হয়ে গিয়েছে, আর খুব বেশি ভাজবেন না, ভাজলে কিন্তু বেশি ভাজলে পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই হলো আমার আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ বন্ধুরা।